আমার বন্ধু, খুব ঘনিষ্ঠ বন্ধু আরমান, সিঙ্গাপুর প্রবাসী, সেই মসজিদের জন্য ফ্যানগুলো দিয়েছে আল নাজাত ফাউন্ডেশনের মাধ্যমে। তো ধন্যবাদ বন্ধু, তোমার সেই সিঙ্গাপুর, সুদূর সিঙ্গাপুর থেকে তুমি আল নাজাত ফাউন্ডেশনের মাধ্যমে এই প্রত্যন্ত একটি অঞ্চলে, প্রত্যন্ত একটি গ্রামে এই মসজিদে শরীক হওয়ার জন্য। কালকে কিয়ামতের ময়দানে তোমার এটা নাজাতের উসিলা হবে ইনশাআল্লাহ, আমরা আশা রাখি।
আলাইকুম রহমতুল্লাহ।
জি, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মানবতার সাথে থাকবেন, ইসলামের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আছি নোয়াখালীর কবিরহাট উপজেলার ঘোষবাগ ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড। এটা হচ্ছে ডাক্তার ডাক্তার নজরুল ইসলামের বাড়ির দরজা।
নজরুল নজরুল ইসলামের বাড়ির দরজা
এখানে নতুন একটা মসজিদ হয়েছে, এটা আমাদের সম্মানিত মসজিদের সভাপতি আর প্রতিষ্ঠাতা ভাইরা আছে।
সেক্রেটারি।
এই মসজিদের জন্য আমার বন্ধু, খুব ঘনিষ্ঠ বন্ধু আরমান, সিঙ্গাপুর প্রবাসী, সেই মসজিদের জন্য ফ্যানগুলো দিয়েছে আল নাজাত ফাউন্ডেশনের মাধ্যমে। তো ধন্যবাদ বন্ধু, তোমার সেই সিঙ্গাপুর, সুদূর সিঙ্গাপুর থেকে তুমি আল নাজাত ফাউন্ডেশনের মাধ্যমে এই প্রত্যন্ত একটি অঞ্চলে, প্রত্যন্ত একটি গ্রামে এই মসজিদে শরীক হওয়ার জন্য। কালকে কিয়ামতের ময়দানে তোমার এটা নাজাতের উসিলা হবে ইনশাআল্লাহ, আমরা আশা রাখি। আমরা যদি মরে যাই, মানুষের তিনটা আমল থাকে, এর মধ্যে এর মধ্যে অন্যতম একটি হচ্ছে সদগায়ে জারিয়া। এটা আমরা সদগায়ে জারিয়া হিসাবে অবশ্যই এটা আমরা ধরে নিচ্ছি। তা আমরা মসজিদের সম্মানিত সভাপতির কাছে আমরা ফ্যানগুলো হস্তান্তর করব। ফ্যানগুলা, এই মসজিদটা হয়েছিল প্রায় দুই তিন মাস আগেই, দুই তিন মাস আগে হয়েছে। আলহামদুলিল্লাহ মসজিদের কাজ প্রায় কমপ্লিট। মসজিদ অল্প কিছুদিনের মধ্যে মসজিদটা মুক্ত বা ইসলামী সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে আমরা চালু করব। আরো আনুষঙ্গিক বিভিন্ন কাজ আছে। নামাজ আলহামদুলিল্লাহ নামাজও শুরু হয়ে গেছে, এর মধ্যে মাইকও লাগাইছে। আমরা, আপনারা জানেন মসজিদটা আমরা কিছুদিন আগে একবার ভিজিট করছিলাম, তখন আমরা দেখতে আসছিলাম। তো আমরা ফ্যানগুলো সম্মানিত সভাপতির কাছে আমরা হস্তান্তর করতেছি। ফ্যানগুলা সভাপতি সাহেব সুমন ভাইয়ের মাধ্যমে। তো সর্বোপরি ফ্যানগুলো আজকের মধ্যে লাগানো হবে। তো ধন্যবাদ আরমান, শুধু সিঙ্গাপুর থেকে আমাদের পাশে থাকার জন্য। এই মানব কল্যাণ ইসলামী সাংস্কৃতিক কেন্দ্র, ইসলামী মসজিদ, যেখান থেকে আমাদের ফাউন্ডেশন, যেখান থেকে আমাদের মুয়াজ্জিনে আজান যাবে, যেখানে ইসলামের সমুদ্রের বাণী যাবে, সেই একটি প্রাণ কেন্দ্রে এই শরীক হওয়ার জন্য। তোমার, তুমি থাকো সিঙ্গাপুরে, কিন্তু তোমার মন প্রাণ সেই বাংলাদেশের প্রত্যন্ত একটি অঞ্চল রয়েছে। আমরা আশা রাখছি তুমি আমাদের এই সকল সমস্ত কাজের সাথে তুমি জড়িত থাকবে। আর আল নাজাত ফাউন্ডেশনের যত শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী আছে, আপনারা তো সবার প্রতি কৃতজ্ঞ এবং সম্মানিত সভাপতি এবং এলাকাবাসীর নিকট কৃতজ্ঞ আমাদেরকে এরকম একটা পাশে থাকার জন্য, রাখার জন্য আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ।
আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ প্রিয় আরমান ভাইকে। আল্লাহ যেন এই আল নাজাত ফাউন্ডেশন, আমাদের মসজিদটার নামও দিয়েছি আমরা বাইতুন নাজাত, বাইতুন নাজাত।
বাইতুন নূর জামু, বাইতুন নাজাত জামে মসজিদ।
তা আল্লাহ পাক যেন আমার আরমান ভাইকে এই ফ্যানের উসিলায় নাজাত দান করেন, এই প্রত্যাশা রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আল নাজাত ফাউন্ডেশনের সাথে থাকবেন, মানবতার সাথে থাকবেন, ইসলামের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।